আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা হচ্ছে লেয়ার গাউনটা, খুবই হিট গাউন এবং অনেক অনেক ডিমান্ডের একটা কালেকশন, একদম লেটেস্ট ডিজাইন, ঠিক আছে? আর আপনারা হচ্ছে মারিয়ামস কালেকশনে আসলে এই গাউনের পাইকারিতে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যারাবিয়ান হাতার সাথে লেয়ার গাউন, যেটা হচ্ছে একদম নতুন ডিজাইন। ভাইদের কিন্তু রেগুলার এরকম নিত্য নতুন ডিজাইন আসতে থাকে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে এক দুই তিন চার, চারটা লেয়ার।
চারটা লেয়ার,
শেষের লেয়ারটা সবচেয়ে বেশি ঘের অ্যাড করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ঘেরটা কিন্তু ভাইদেরটা বাউন্সি টাইপের ঘের আসে, কারণ এখানে তারা অনেক বেশি কুচি ইউজ করে। আর স্লিভসটা হবে এরকম অ্যারাবিয়ান স্লিভস, শোল্ডারে কুচি করা, হাতাটা স্মুথ করা। লম্বা কি বাউন্ন চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন
আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না?
সিক্স পর্যন্ত,
ভাইরা কিন্তু রিসেন্ট ফর্টি সিক্স পর্যন্ত সাইজ নিয়ে আসে আপনাদের রিকোয়েস্টের কারণে। সো এটা খুবই সুন্দর একটা ক্রিম টাইপের কালার, অফ হোয়াইটও না, একটু ক্রিম ক্রিম টাইপের কালার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা দেখেন, ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর দেখেন, ওয়াও, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার নেক্সট কালারে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এইটা, এটা অনেক বেশি সুন্দর, এটাও চারটা লেয়ার, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা গাউন, চারটা লেয়ারের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকবে। এবং ভাইদের ইনার গুলো খেয়াল করবেন, সম্পূর্ণ ম্যাচিং ইনার। ম্যাচিং ইনার হলে ড্রেসের শাইনটাই চেঞ্জ হয়ে যায়, কালারটাই অসম্ভব সুন্দর চলে আসে। প্রাইসটা আরেকবার বলে দিন ভাইয়া, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
দেখেন এরকম লেয়ার করে যদি গাউনটা শুধু বানাতে যান, বানাতে গেলে হাজার টাকা মজুরি লাগবে। আর এই টাইপের গাউন কিন্তু ভাইদের ডিজাইন আসলে মার্কেটে গাউনের সাথে মিলবে না, টোটালি ডিফারেন্ট। প্রাইস সেম থাকছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
লাস্ট কালার যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই ব্লু কালার, মানে একদম মনে হচ্ছে আকাশের কালারটা, একদম হালকা স্কাই ব্লু কালার বলতে পারেন, একদম শরৎকালের যে একদম হালকা স্কাই ব্লু যে আকাশটা থাকে, আকাশের যে কালারটা হয় সেইটা একদম। প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বারো লেভেল তিন ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।